हमारा ये वक्त हमारा, जो एक बार गया तो आए ना दोबारा। समझ लो जरा ये हवाओं का इशारा मेरे यारो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। সাডেন একটা প্ল্যানিংয়ে আমরা চলে যাচ্ছি আজকে হচ্ছে একটা সুইমিং পুলে। তো সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা হঠাৎ করে প্ল্যানিং করে ফেললাম যে আমরা আজকে দুপুরে সুইমিংয়ে যাব। তো বাচ্চারা তো জানেন সুইমিংয়ের কথা শুনলে কতটা এক্সাইটেড থাকে। তো আমরা হুট করেই সবাই প্ল্যানিং করে এখন একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছি সুইমিং পুলের উদ্দেশ্যে। আর সুইমিং পুলটার নাম হচ্ছে তামান্না ওয়াটার পার্ক। খুবই সুন্দর এবং ছোটোর ভিতর খুব সুন্দরভাবে সাজানো। আমাদের বাসা যেহেতু মিরপুরে, তো এখান থেকে আমাদের তামান্না পার্কে যেতে সময় লেগেছে মাত্র 45 মিনিট। তো গল্পগুজব করতে করতে, আনন্দ করতে করতে আমরা চলে আসলাম তামান্না ওয়াটার পার্কে। তো এখানে আমরা টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো ইনফরমেশন খুব ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে পার পারসন যদি আপনারা সুইমিং করেন তাহলে আপনাদের কস্টিং পড়বে হচ্ছে 500 টাকা করে পার পারসন। আর যদি আপনারা সুইমিং না করে শুধু এন্ট্রি করতে চান, পার্কের ভেতর ঘুরতে চান, তাহলে আপনাদের পড়বে হচ্ছে 70 টাকা পার পারসন। আর অন্যান্য যত রাইডস আছে সবগুলোই আপনাদের টিকিট কেটে নিতে হবে। আর আপনাদের সুবিধার্থে আমি এখানে বোর্ডটার ভিডিও করে দিচ্ছি, যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা বোর্ডটা দেখে নেবেন। তো আমরা এখানে ঢুকে পড়লাম, এন্ট্রি করে নিলাম। তো সবাই অনেক বেশি এক্সাইটেড। তো সুইমিং পুলে এসেই তো আমাদের অনেক বেশি আনন্দ লাগছিল। আর সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে এসেছি, গ্রুপ, খুব ভালো লাগছিল। আর বাচ্চারা পানি পেয়ে ওরা কত যে এক্সাইটেড হয়ে গেছে আসলে বলে বোঝানো যাবে না। প্রথমেই ঢুকে আমরা দুটা লকার ভাড়া করে নিয়েছি। পার লকারে আপনাদের কাছ থেকে 100 টাকা নেবে। আর আপনারা যখন লকারের চাবিটা আপনারা ব্যাক করবেন তখন তারা আপনাদেরকে 50 টাকা করে ব্যাক করবে। তো এখানে এসে আমরা অনেক আনন্দ করছিলাম, মজা করছিলাম। এসেই তো আমার বোন আর আমি স্লিপারে উঠে গেলাম। আর উঠেই আমরা, যেহেতু আমি পেছনে ছিলাম তো আমার বোন একটু স্লো যাচ্ছিল, তো একটা কিক লেগেছে ওর গায়ে, তো অনেক বেশি ব্যথা পেয়েছে। আর এই যে এখানে ওরা মজা করছিল, আসলে আমরা যে যেভাবে পারছিলাম সবাই মজা করছিলাম। এখানে আমি রাফিকে তো একটু চুবানি দিচ্ছিলাম, আমি আর সবাইকেই একবার করে চুবানি দিয়েছি। তো এটা হচ্ছে আমার কাছে খুব মজা লেগেছে।
আর ওয়াটার পার্কে যাব, মজা করব না, এটা কি হয়? তো সবাই ইচ্ছা মতো মজা করেছি। আপনারা যারা যারা আসবেন অবশ্যই এক্সট্রা কাপড় নিয়ে আসবেন, এক্সট্রা কাপড় নিয়ে আসবেন, কারণ হচ্ছে এখানে সবারই আসলে ভিজতে ইচ্ছা করবে, আর ভেজা কাপড় নিয়ে তো বাসায় যাওয়া যাবে না। তো তার কারণে এখানে সবাই আমরা এক্সট্রা কাপড় নিয়ে এসেছি। আর তারপর অবশ্যই একটা করে পলি ব্যাগ নিয়ে আসবেন সাথে করে। তো পলি ব্যাগ নিয়ে আসার কারণে ভেজা কাপড়গুলো আমরা পলি ব্যাগে করে নিয়ে আরামসে বাসায় চলে এসেছি। তো এখানে সুইমিং করতে করতে আমরা সবাই অনেক মজা করছিলাম, খুব ভালো লাগছিল। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে সুইমিং করছিল। সবাইকে বাচ্চাদের কাছে ছেড়ে দিয়েছিলাম, তোরা যত বেশি মজা কর। তো সুইমিং করতে করতে আমরা এখানে টায়ার্ড হয়ে গেছি। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে আমরা আজকে ভাত ভর্তা খাবো। আমরা তো খুবই টায়ার্ড এবং ক্ষুধার্ত ছিলাম। তো বাচ্চারা তো এখানে চিপস খাচ্ছিল। আর এখানে বিভিন্ন রকমের ভর্তা, ভাত, মাছ, চিকেন আমরা অনেক কিছুই নিয়েছি। তো এখানে আজকে জম্পেশ খাওয়া দাওয়া হবে। তো দেন খাওয়া দাওয়া করে আমরা যেহেতু টায়ার্ড হয়ে গেছি, আজকে আর কোথাও যাব না, ডাইরেক্ট বাসা চলে যাব। আর হচ্ছে আজকের ছোট ভিডিও সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন আপনারা। তো এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি সবাই। তো সবাই খুব মজার একটা মজা একদম তৃপ্তি করে আমরা আজকে ভাত খাবো। ভাতের সাথে অনেক রকমের ভর্তা ছিল। আর হচ্ছে বাচ্চারা যেহেতু ভর্তা খাবে না, ওদেরকে আমরা চিকেন বা ফিশ দিয়ে খাইয়ে দিব। আর এই তো সবাই মিলে আজকে আমাদের ফিল হচ্ছিল যে আমরা হয়তো অনেক দূরে কোথাও গিয়েছি, এরকম একটা লাগছিল। আর এইভাবেই ফ্যামিলির সাথে সবসময় একটু ঘোরাফেরা করতে সবার অনেক বেশি ভালো লাগে। সবাই সবসময় ট্রাই করবেন ফ্যামিলিকে সময় দেওয়ার। ফ্যামিলিকে এভাবে সময় দিলে আসলে বন্ডিংটাও ওইভাবে বেড়ে যায়। আর আমরাও ট্রাই করি মাঝে মধ্যে প্রায় সবাই মিলে একসাথে বের হই। সবাই একসাথে বের হলে আসলে অন্যরকম একটা আনন্দ বা অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো সবার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। প্রচণ্ড গরম পড়েছে, সবাই অনেক বেশি পানি খাবেন এবং নিজের খেয়াল রাখবেন, নিজের আপনজনদের খেয়াল রাখবেন। ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।